Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু দুই থেকে তিন দিন পরেই কিন্তু কোরবানির ঈদ আসতেছে, তাই কম বেশি সবার বাসায় গরুর মাংস বা খাসির মাংস রান্না করা হবে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংসটা কিভাবে ঝোলঝোল করে রান্না করা হয়। বিশেষ করে যারা নতুন তাদের জন্যই মূলত রেসিপিটা দেওয়া। যারা গরুর মাংসটা খুব সুন্দরভাবে রান্না করতে পারে তাদের কাছে এটা কিছুই মনে হবে না, আর যারা নতুন যে গরুর মাংসটাকে অনেক বেশি কঠিন কাজ মনে করতেছে যে এটা কিভাবে রান্না করে, তাদের জন্য এটা আমি শেয়ার করছি, মূলত তাদের জন্যই আমি শেয়ার করছি। তো একদম সহজ পদ্ধতিতে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি, তো আশা করি ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণ মতো গরুর মাংসকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে পাত্রে নিয়ে নিছি। আর নিয়ে নিচ্ছি পাঁচটা আলু। ছোট সাইজের যে আলুগুলো আছে আমি ওইরকমই পাঁচটা আলু নিয়ে নিছি, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন মাংসের ভিতর একে একে সবগুলো মশলা আমি দিয়ে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট টুকরো করে নিয়ে নিছি। রসুন বাটা দিয়ে দেবো দুই টেবিল চামচ। তোমরা চাইলে এখানে আস্ত রসুন ও রসুন বাটার পাশাপাশি দিতে পারো, কারণ গরুর মাংসের সাথে রসুন আস্ত রসুনটা খেতে অনেক বেশি ভালো লাগে। আদা বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ, সর্ষে বাটা দিয়ে দেব এক টেবিল চামচ, সর্ষে বাটাটা স্কিপ করতে পারো। লবণ দিয়ে দেব এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, জিরা গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, শুকনো মরিচ চারটা, তেজপাতা দুই তিনটাকে ছোটো করে টুকরো করে দিয়ে দিছি, দারচিনি ছোট ছোট দুই টুকরো, এলাচ ছয় সাতটা। এখানে দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস একটা, ছোট ছোট জয়ফলের টুকরো দুইটা, জয়ত্রী তিন থেকে চার টুকরো। এই গরম মশলাগুলো তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে টেস্টটা আরও বেশি লাগে। চার টেবিল পরিমাণ মতো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সরিষার তেলটাও দিতে পারো। সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এক ঘন্টাও রেস্টে রেখে দিতে পারো। গরুর মাংসটা অনেকভাবে রান্না করা যায়, তবে আমি চেষ্টা করছি একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা রেস্টে রাখার পরে এখন চলে আসছি চুলায় মাংসগুলো রান্না করার জন্য। এখন আমি চুলার উপর পাত্রটা বসিয়ে দিয়েছি মাংসগুলো রান্না করার জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে আমি রান্না করব। শুরুতেই মাংসটাকে আমি কষিয়ে নেব। মাংসের ভিতর যখন দুই থেকে তিনবার বলক উঠে আসবে তখন ঢাকনাটা তুলে হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই বলক যখন চলে আসবে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। যদি মিডিয়ামে বা বেশি হাইতে দেন তাহলে কিন্তু মাংসটা পাত্রের তলানিতে লেগে যেতে পারে। কষিয়ে নেওয়ার সময় এভাবে দুই থেকে তিনবার পাত্রের ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে যদি লেগে যায় তাহলে ফোড়া ফোড়া একটা গন্ধ ভাব লাগবে, ওটা খেতে আর ভালো লাগবে না। আপনার মাংসটা কষানো হয়ে গেছে কিভাবে বুঝবেন? যখন দেখবেন নিচে তেলগুলো সব মাংসের উপর দিকে চলে আসছে তখনই বুঝতে হবে যে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে সবগুলো তেল এভাবে ভাসতেছে। মাংসের ভিতর আমি কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করি নাই, কিন্তু তোমার রান্নার প্রসেসটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু তেলটা এভাবেই কষানোর পর্যায়ে উঠে আসবে উপর থেকে। তোমার রান্নার টেস্টটা বাড়ানোর জন্য কিন্তু অতিরিক্ত কোনো মশলারই প্রয়োজন হয় না, যদি ঠিকঠাকভাবে সবগুলো উপকরণ দিয়ে থাকো। আগে থেকে যে আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সে আলুগুলো মাংসের ভিতর দিয়ে আলুর সাথে মাংসটাকে এক থেকে দুই মিনিট পর্যন্ত কষিয়ে নেব। একটা হাতা দিয়ে আলুর সাথে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো এক থেকে দুই মিনিট পর্যন্ত। দেখো আলুর সাথে মাংসটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। পানিটা আমি বেশি ব্যবহার করব না, যেহেতু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিছি। এখনই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে বা নরমও হয়ে গেছে। গরুর মাংস, খাসির মাংস বা হাঁসের মাংস, মুরগির মাংস, যে কোনো মাংসই রান্না করার সময় কিন্তু যদি ঠিকঠাকভাবে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারো তাহলে কিন্তু অতিরিক্ত পানির প্রয়োজন হয় না। আমি গরুর মাংসের ভিতর মাত্র এক কাপ পরিমাণ পানি দিছি। পানিটা অবশ্যই গরম করে তারপর দিতে হবে। গরুর মাংসের ভিতর গরম পানিটা অ্যাড করবা, তাহলে কিন্তু মাংসের টেস্টটা আরও বেশি ভালো লাগে। যেহেতু আমি আগেই বলছি আজকে মাংসটা আমি গরুর মাংস এবং আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি রাখছি। দেখো মাংসটা আমার একদম রেডি, খুব সুন্দরভাবে মাংসটা হয়ে গেছে আর টেস্টটা এত মজা ছিল, মানে অনেক বেশি ভালো লাগছে মাংসটা খেতে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ recipe টা দেখার জন্য। আমি চেষ্টা করছি তোমাদের সাথে একদম সহজভাবে গরুর মাংসের recipe টা শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।